Hello everyone, আসসালামু আলাইকুম। আগামীকাল বাংলাদেশ ভার্সেস আফগানিস্তানের প্রথম টেস্ট ম্যাচটি শুরু হতে যাচ্ছে সকাল নয়টা তিরিশ মিনিটের সময়। বাংলাদেশের স্কোয়াডে আছেন লিটন দাস উইকেট কিপার এবং ক্যাপ্টেন্সি, মুশফিকুর রহিম, জাকির হাসান, তামিম ইকবাল, তাইজুল ইসলাম, মমিনুল হক, হৃদয়, মেহেদী হাসান মেরাজ, মাহমুদুল হাসান জয়, নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ, খালেদ আহমেদ, এবাদত হোসেন, শাহাদাত হোসেন, মুশফিক হাসান, শরীফুল ইসলাম। দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পেসার নিয়ে খেলবে না স্পিনার নিয়ে খেলবে? স্পিনার বেশি নিয়ে খেলবে না পেসার বেশি নিয়ে খেললে ভালো হবে? আপনাদের মতামত জানাতে পারেন, কমেন্ট কমেন্ট বক্সে জানালে খুশি। বাংলাদেশ দুটি জাকির হাসান আছে, লিটন দাস আছে, নাজমুল হোসেন শান্ত যদি কি যদি ওপেনিং করে নাজমুল হোসেন শান্ত, জাকির হাসান দুইজনে, আবার মাহমুদুল হাসান জয়। কাকে থুয়ে কাকে বাদ দিবে আপনাদের কি মনে হয়? নাজমুল হোসেন শান্ত কি টেস্টে চান্স পাবে? আপনাদের মতামত জানতে চাই। নাজমুল হোসেন শান্ত চান্স পাবে টেস্টে? মনে হয় সম্ভাবনা আছে কি না বলতে পারি না। মাহমুদুল হাসান জয় ভালো করতেছে টেস্টে, জাকির হাসান ও ভালো করতেছে, কিন্তু নাজমুল হোসেন শান্ত টেস্টে এত ভালো করতে পারতেছে না। টোয়েন্টিতে এবং ওয়ানডেতে ভালো পারফরমেন্স করতেছে নাজমুল হোসেন শান্ত, কিন্তু টেস্টে এখনও ভালো পারফরমেন্স হয় নাই, দেখা যায় রাখে কিনা। তাসকিন আহমেদ, খালেদ আহমেদ, শরীফুল ইসলাম তিনজন পেসার, এবাদত হোসেন চারজন। এই চারজন পেসার নিয়ে খেললে কেমন হয় আপনারা বলেন? চারজন পেসার, মুশফিকুর রহিম, জাকির হাসান, মুশফিকুর রহিম, তামিম ইকবাল, তামিম ইকবাল আর হচ্ছে যদি মাহমুদুল হাসান জয় ওপেনিং করে তাহলে আমার মনে হয় ভালো হবে। শান্তর টেস্টে ভালো করতে পারছে না, চান্স দেয় কিনা বলতে পারি না। চারজন পেসার পেসার নিয়ে আফগানিস্তানের সাথে খেললে ভালো হবে। স্পিনার ক্রিজ বানাইলে আফগানিস্তানের সাথে কুলাইতে পারবে না। এবং সাকিব নাই টেস্টের মাঝে, সাকিব ইনজুরির কারণে ইনজুরির কারণে ছিটকে গেছে এই টেস্ট থেকে। এই টেস্ট থেকে ভালো ভালো ম্যান বাহির করতে হবে, ভালো ভালো। মাহমুদুল হাসান জয় ভালো ফর্মে আছে, নাজমুল হোসেন শান্ত ভালো ফর্মে আছে, তামিম ইকবালও ভালো ফর্মে আছে, জাকির হাসানও ভালো ফর্মে আছে। যে চারজন ওপেনিং ব্যাটসম্যান নিয়ে তো খেলাইতে পারবে না। আপনাদের কমেন্টস করে জানান কাকে কাকে নিলে ভালো হবে।
তামিম ইকবাল তো থাকবে, তামিম ইকবালের সাথে কে ওপেনিং করলে ভালো হবে? তামিম ইকবালের সাথে ওপেনার পার্টনার কে সবচেয়ে ভালো হবে? নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান জয় নাকি নাকি জাকির হাসান? এই তিনজনের থেকে কে ভালো হবে আপনারা কমেন্টস করে জানান। এবং বাংলাদেশের টেস্ট ম্যাচ আগামীকাল সকাল নয়টা তিরিশ মিনিটের সময় শুরু হবে, আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আফগানিস্তানও ভালো শক্তিশালী একটা দল টেস্টে টেস্টে বিশেষ করে বাংলাদেশ একটু টেস্ট থেকে দুর্বল, কিন্তু বাংলাদেশ আর ইনশাল্লাহ জিতবেই আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানের স্কোয়াডে রশিদ খান নাই, রশিদ খান ছিটকে আছে।